পার পিস মাত্র 15 টাকা করে পড়বে, প্রত্যেকটা কালার আছে। তো 1 টাকা থেকে শুরু, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এটা কালার লাগে নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রজাপতি কাঁকড়া খুবই আকর্ষণীয় রেট, এটা পড়বে মাত্র 3 টাকা বিক্রি। এই কালেকশনটা আছে কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র একমাত্র আমার দোকানে পাবেন। সবাই বিক্রি করতেছে 120 টাকা, আমার কাছে মাত্র 100 টাকা। বর্তমানে সবচেয়ে ভাইরাল আইটেম, এটা আমার কাছে পাবেন মাত্র 400 টাকা ডর্জন, আপনার 33 টাকার মতো মাত্র পার পিস পড়বে। তো এই কালেকশনটা পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট, এই রেটে কেউ দিতে পারবে না। মাত্র 12.5 টাকা জোড়া পড়ে, মাত্র 6 টাকা পিস পড়বে। এর গিফট আইটেমের অনেক কালেকশন আছে, মাত্র 50 টাকা থেকে শুরু। বাচ্চাদের খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন আছে। একবারে খুবই আকর্ষণীয় একটা কাঁকড়া, এই কাঁকড়া আপনি পুরো চকবাজার ঘুরবেন, কোথাও পাবেন না। কিছু ইউনিক কালেকশন নিতে হলে আমাদের কাছে আসতে হবে। গোলাপের মধ্যে কাঁকড়া আছে, মাত্র 5 টাকা পিস পড়বে।
প্রিয় দর্শক, আপনারা কি পুজো উপলক্ষে নতুন নতুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট চাচ্ছেন খুবই কম দামে? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বিভিন্ন ধরনের কিন্তু জুয়েলারি প্রোডাক্ট ইমিটেশন থেকে শুরু করে চায়না, থাই বিভিন্ন ধরনের কিন্তু জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনবেন আর খুবই কম দামে একদম চকবাজার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা সর্বনিম্ন 3000 টাকা থেকে বাইরে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর এবং নতুনদের জন্য থাকছে বিভিন্ন ধরনের কিন্তু সুযোগ সুবিধা। এখানে আপনারা চায়না প্রোডাক্ট পাবেন, বাংলা প্রোডাক্ট পাবেন, তারপরে থাই প্রোডাক্ট পাবেন এবং এখানে ইমিটেশনের প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু 6 মাস 1 বছর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এগুলো একটা একটা প্যাকেট করি, ওইগুলো একটা একটা করে বাইর করো।
তো এই দোকানটার লোকেশনটা আমি জানিয়ে দেবো এই দোকানের ভাইয়ের থেকে। আসসালামু আলাইকুম নোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা নতুন দোকান হিসেবে আপনাদের জন্য, আপনার কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য কিছু আকর্ষণীয় রেটে এবং আকর্ষণীয় কিছু আইটেম আমাদের দোকানে নতুন দোকান হিসেবে উঠানো হয়েছে। প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনার থাকছে, প্রত্যেকটা আইটেমে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে এই আইটেমটা দেখতেছেন,
মার্কেটের থেকে আপনারা কম প্রাইসে এই প্রোডাক্টগুলো সেল করবেন।
জি অবশ্যই আমার কাছে আসবেন। আপনার একটাই ইচ্ছা, আমার হচ্ছে আপনার একটাই ইচ্ছা, আমি যেহেতু নতুন দোকান দিছি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমি চামু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে সর্বনিম্ন লাভ করতে, যেহেতু আমার থেকে যে কেউ নিয়ে স্বাবলম্বী হতে পারে, ভালো লাভে সেল করতে পারে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে আমার মতো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা প্রোডাক্ট দেখানোর আগে আপনার দোকানের নামটা, লোকেশনটা সুন্দর করে বলে দেন একটু।
জি, আমার দোকানের নাম হচ্ছে নোমান এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার, গুলশানারা প্লাজার আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সিঁড়ি। এই যে আপনারা গুলশানারা প্লাজার হচ্ছে মানে এই সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি বাইয়ে নামার সাথে সাথে, হ্যাঁ এখানে কিন্তু এই যে নোমান লেখা আছে। আর এটা কিন্তু ভাইয়ের দোকান। এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন রাখছে পুজো উপলক্ষে এবং ভাই নতুন দোকান দিছে, তাই আপনাদের সবচেয়ে কমে ভাই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। তো ভাই আমাদের হচ্ছে আপনার দোকানের একটা কার্ড একটু দেখান।
জি
তো দর্শক, এটা কিন্তু ভাইয়ের দোকানের কার্ড। যারা সরাসরি দোকানে আসবেন তারা কিন্তু ঠিক এই লোকেশনে চলে আসবেন, গুলশানারা প্লাজা, একদম মদিনা আশিক টাওয়ারের কিন্তু সাথে। হ্যাঁ, আর হচ্ছে এই যে আপনার নুরানি কোল্ড ড্রিঙ্কসের ওখানে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন, বা হচ্ছে আপনারা যদি পূর্ব দিকে তাকান তাহলে কিন্তু গুলশানারা প্লাজা দেখতে পাবেন। এর আন্ডারগ্রাউন্ডে কিন্তু ভাইয়ের দোকান। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন সর্বনিম্ন 3000 থেকে আপনি যত টাকার প্রোডাক্ট নেন নিতে পারবেন। আর এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর ভিডিওর স্ক্রিনেও আমি দিয়ে দেবো। ভাই আপনার থেকে কি সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবে?
জি, আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, পাইকারি বিক্রি করি, আপনার হচ্ছে একটা আইটেম নিলে আপনার একটা আইটেম দিয়ে কিন্তু আপনি সেল করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 2-4টা আইটেম, 5টা 10টা আইটেম মিলিয়ে নিলে আপনি বিক্রি করতে পারবেন। আর কেউ ভ্যান গাড়িতে, আমার কাছে সব ধরনের আইটেম আছে, দামি কম দামি সব ধরনের আইটেম আছে।
আচ্ছা
যারা ভ্যান গাড়িতে বা ফুটপাতের মধ্যে ছোট করে শুরু করতে চাচ্ছেন, 5-7 হাজার টাকা 10 হাজার টাকা দিয়ে, এই যে আমার কাছে ওই ধরনের কিছু কালেকশন আছে। এই যে আমার কাছে কালেকশনটা দেখতে পারতেছেন, এই যে এই কালেকশনটা আপনার 1 টাকা কত পয়সা পড়বো, 1 টাকা সামথিং পড়বো, আপনার 5 টাকা 4 টাকা বিক্রি করতে পারবেন,
আচ্ছা, এগুলো কিন্তু আপনার 1 টাকায় কিনে 3 পিস দিয়েও কিন্তু 10 টাকা সেল করতে পারবেন,
10 টাকা সেল করতে পারবেন। এই যে এই আইটেমটা আছে আপনার 3 টাকা পিস পড়বে, আপনার 10 টাকা সেল করা যাবে, অনায়াসে সেল করা যাবে।
সেল করা যাবে।
এরকম আরো কিছু আকর্ষণীয় জিনিস আছে, এই যে দেখেন এই আইটেমটা পড়বে আপনার, সবাই বিক্রি করতেছে 100 টাকা 90 টাকা, আমার কাছে অনলি মাত্র 80 টাকা। আমার একটাই ইচ্ছা যে আমার কাছে আসবে, যেহেতু আমার মার্কেটের তুলনায় আমার থেকে কম পায়।
আচ্ছা,
এই যে এই আইটেমটা দেখতেছেন মাত্র হচ্ছে 60 টাকা, 60 টাকা 5 টাকা পিস পড়বে।
মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পার পিস, অনায়াসে 10 টাকা সেল করা যাবে।
এরপর এই যে এই আইটেমটা দেখতেছেন মাত্র 8 টাকা পিস পড়বে, 100 টাকা ডজন।
আচ্ছা
এই রেটে এই আইটেম কেউ দিতে পারবে না। তারপরে আমার কাছে কিছু এই যে গোলাপের কাঁকড়া আছে, এই মালটা পাবেন আপনার, না এটা দেশি ভাই, এটা হচ্ছে আপনার চায়নাটা হলে এটা চায়নাটার দাম হচ্ছে 600 টাকা, 540 টাকা ডজন।
ভাই, এইটা কি চায়না নাকি দেশি? দেশি। আচ্ছা
আর আমার কাছে এটা আছে দেশির মধ্যে ভালো কোয়ালিটিটা, এটা আপনি পাবেন আকর্ষণীয় রেটে পাবেন।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, আমার কাছে অসংখ্য কালার আছে।
কালার আছে কিন্তু এখানে। আমি তো প্রথম ভেবেছিলাম এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, যেহেতু আমি চায়না প্রোডাক্টের ভিডিও করেছি।
না আসলে ওই আমি বললে বলতে পারি, কাস্টমারদেরকে বললে বলতে পারি যে চায়না, আসলে চায়না বলে জি জি জি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, মানুষ ঠকায় কিন্তু কোনোদিন বড় হওয়া যায় না।
আসলে আমি শুরু করছি সততা হচ্ছে ব্যবসার মূল, ওই সততা দিক দিয়ে আমি দেখতে চাইতেছি যে আমার সততা দিক দিয়ে আমি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইতে চাচ্ছি।
হ্যাঁ দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট, অরিজিনাল একদম চায়নার মতো। ভাই এগুলো ডজন আছে কত করে?
এটা ডজন পড়বে আপনার 120 টাকা, 30 টাকা, 100 টাকা থেকে এই ডিজাইনটা 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো 10 টাকা, 10 টাকা পার পিস আছে।
জি, 10 টাকা পার পিস, 30 টাকা বিক্রি, অনায়াসে 30 টাকা সেল করতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন, কালেকশন কিন্তু মিলাই মিলাই নিতে পারবেন।
এটা সাইজ আছে আপনার, প্রত্যেকটা সাইজ আছে। এগুলোর মধ্যে আপনার
ভাই যদি কেউ, ভাই আমার একটা কথা আছে, এই ধরেন এই এক ডজন প্রোডাক্ট যদি কেউ বিক্রি না করতে পারে এরকমের, তাহলে আপনারা কি এক্সচেঞ্জ করে দিবেন?
অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো। আমার হচ্ছে একটা আকর্ষণীয় অফার আছে, প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা আকর্ষণীয় অফার আছে। এই যে চকবাজারে এই প্রথম বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, এমন মধ্যে স্পষ্টভাবে লিখে দিছি, কারণ যেহেতু যারা নিতে যাচ্ছে এবং যারা নেবে তারা যেহেতু নির্ভয়ে নিতে পারে,
আচ্ছা, অনেক সময় তো সব অঞ্চলে সব প্রোডাক্ট চলে না, তবে আপনার এই প্রোডাক্ট যদি 2 পিস বিক্রি করে 10 পিস আনেন, এইটা ফেরত হবে না।
না এটা ফেরত হবে না।
যদি আনেন তাহলে ডজন নিয়ে আসতে হবে,
তারপর আপনি আর অন্যান্য আইটেম আপনি যেগুলো নিছেন বা চুড়ি নিলে চুড়ির কালেকশনগুলো যদি আপনি নেন আমার থেকে, চুড়ি কালেকশনটা আপনার 3 সাইজের 3টা নিলেন, 3 সাইজের 3টা নিয়ে আপনি বিক্রি করছেন, 2 সাইজ বিক্রি করছেন, 1 সাইজ আপনার চলতেছে না, রয়ে গেছে, পরবর্তীতে আপনি আবার আরেকজনের কাছে বিক্রি করতে পারবেন।
এক সাইজ রয়ে গেছে।
চাইলে আপনি আমার থেকে ওই সাইজটা বাদে অন্য দুটা সাইজ আমার থেকে নিতে পারবেন। কারণ আমি সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব আমার যতটুকু সাধ্য আছে।
আচ্ছা
যেহেতু আমি নতুন দোকান দিচ্ছি, আমার প্রত্যেকটা কাস্টমারে আমি চাইতেছি সারা বছরের জন্য কাস্টমার হোক, কারণ ব্যবসা কিন্তু একদিনের জন্য না।
আচ্ছা,
আর এই যে এই আইটেমটা দেখতেছেন, এই আইটেমটা প্রত্যেকটা দোকানে, চকবাজার প্রত্যেকটা দোকানে 90 টাকা, 95 টাকা, 100 টাকা এই আইটেমটা পাতা বিক্রি করে।
হ্যাঁ,
আর আমার কাছে পাচ্ছেন মাত্র 12 টাকা 50 পয়সা, অনলি মাত্র 75 টাকা হচ্ছে আপনার ফুল পাতা, এক ডজন মাল হচ্ছে 75 টাকা।
আচ্ছা, জোড়া মাত্র 12 টাকায় নিয়ে কিন্তু অনায়াসে 30 টাকা সেল করা যাবে।
এটার মধ্যে 12 টাকা 50, 30 টাকা অনায়াসে সেল করতেছে। অলরেডি মেলাতে এগুলো 30 টাকা করে সেল করতেছে।
হ্যাঁ, আপনারা যারা মার্কেটে যান বুঝবেন।
আর এটা আছে আপনার মাত্র 85 টাকা। এটা 100 টাকা, 110 টাকা যে কোনো দোকানদার বলেন বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আপনারা যেহেতু ভিডিওতে দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, নিশ্চয়ই আপনারা দেখছেন বিভিন্ন দোকানে এই আইটেমগুলো।
দুই পাঁচটা ভিডিও তারা যাচাই করলে বুঝতে পারবে যে কোন প্রোডাক্টের কেমন দাম।
জি জি, যাচাই করেন আপনি, প্রয়োজন আমার সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখেন যে আমি কি ধরনের আইটেম বিক্রি করি।
আচ্ছা, তারপর ভাই এগুলো সবই হচ্ছে 12 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, এগুলো সবই 12 টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা,
আর এগুলো পড়বে আপনার হচ্ছে 85 টাকা পাতা, এগুলো 13-14 টাকার মতো জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে প্রজাপতি বাচ্চাদের এই যে পুজো উপলক্ষে, এগুলো হচ্ছে একদমই আকর্ষণ।
কালার আছে কিন্তু তিনটা কালার।
এখানে কালার আছে, 4-5টা করে কালার আছে।
আচ্ছা,
এরপর আপনার এই যে সবাই বিক্রি করতেছে কমন, আপনি একটু আনকমন নেবেন, এই যে পুতুল দেওয়া বাচ্চাদের আকর্ষণীয় জিনিস।
পুতুল দেওয়া আছে, উপরে হচ্ছে প্রিন্ট আছে।
এরপর এই যে এটা সবাই 110 টাকা বিক্রি করতেছে। আপনারা যেহেতু দোকানদার বাইরে আছেন, কাস্টমার বাইরে আছেন, নিশ্চয়ই আপনারা দাম জানেন, বুঝেন এবং যাচাই বাছাই করেন। আপনি আমার কাছে আসবেন একমাত্র কারণ হচ্ছে আমি মনে করি আপনি আমার কাছে আসার প্রয়োজন আছে, কারণ আমি যেহেতু নতুন, আমি ইচ্ছা আছে আমার কারোর ঠকানোর কোনো ইচ্ছা নাই। কারণ দোকানদার ঢাকা চক বাজারে দোকানের অভাব নাই, হাজার হাজার দোকান আছে। আপনি আমার কাছে আসবেন, অবশ্যই আসবেন। কি কারণে আসবেন? আপনি দেখে শুনে যাচাই বাছাই করে মাল নিতে পারবেন।
অবশ্য যাচাই বাছাই করার জন্য একবার হলে আসবেন।
জি, একবার হলেও আসবেন, যাচাই বাছাই করার জন্য আছে।
আচ্ছা, তো ভাই আমাদের হচ্ছে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 21 টাকা জোড়া পড়বে,
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, দেখেই বোঝা যাচ্ছে এগুলো চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট। এরপরে এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার অনেকগুলো ডিজাইন আছে। এরপরে এই যে কাঁকড়াটা দেখতেছেন, এই যে কাঁচাই পাথরের কাঁকড়াটা দেখতেছেন, এটা পুরা মার্কেট হচ্ছে আপনার 420 টাকা ডজন বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে অনলি মাত্র 360 টাকা, 30 টাকা পড়বে মিডিয়াম সাইজটা। আর ছোট সাইজটা হচ্ছে আপনার এই যে আকর্ষণীয় রেটে 110 টাকা, 20 টাকা।
আচ্ছা,
যেই ভিডিও দেখেন আপনি 110 টাকা 20 টাকার মধ্যে এই আইটেমটা পাবেন এক ডজন, কিন্তু আমার কাছে মাত্র 100 টাকা। আমি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এগুলো কিন্তু
আপনি আমার কাছে আসবেন এই জন্যই,
120 টাকা করে সেল করে, ভাইয়ের কাছে মাত্র 100 টাকা করে।
আপনি পিস বিক্রি করতে পারবেন 30 টাকা।
হ্যাঁ, তারপর এর আছে কত করে?
আর এটা আছে আপনার 400 টাকা, এটা 420 টাকা, প্রত্যেকটা দোকানে 420 টাকা, আমার কাছে পাবেন মাত্র 400 টাকা। আপনি যাচাই বাছাই করেন, আপনি যাচাই বাছাই করে এরপর আমার মনে হবে, যদি মনে হয় আমাকে বিশ্বস্ত মনে হয় এবং আমার আইটেমগুলো আপনার পছন্দ হয়, নিশ্চয়ই আমার থেকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, তারপরে এই যে
আপনি একদিনের জন্য আমি চিন্তা ভাবনা করে মাল দেখাই না বা কোনো কাস্টমারের সাথে ডিলিংস করি না একদিনের চিন্তা ভাবনা করে। আপনি আকর্ষণীয় হিজাব পিনটা সবাই 90 টাকা বিক্রি করে, 85 টাকা বিক্রি করে, আমার কাছে পাবেন অনলি মাত্র 80 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং রেট। এই রেটে কেউ দিতে পারবে না।
এত কম রেটে কিন্তু আর কেউ দিতে পারবে না।
আর এই যে এই 20 পিসের রাবারটা দেখেন, মতি রাবার, এটা 360 টাকা সবাই বিক্রি করে, আমার কাছে পাবেন 330 টাকা। এরপরে ডিজাইন, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে। এরপরে এই যে আকর্ষণীয় 20 কাঠের রাবারগুলো, এগুলো আপনার পাবেন 400 টাকা, 420 টাকা, 440 টাকা। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমার কাছে ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলো পাবেন, প্রত্যেকটা ডিজাইনে দেখেন এই যে আনকমন ডিজাইন, নিচে নিচে ডিজাইনের অভাব নাই। আপনার এই যে দেখেন ডিজাইনের অভাব নাই। আর এরপরে এই যে ম্যাট ক্লিপটা পাবেন 110 টাকা সবাই বিক্রি করে, আমার কাছে পাবেন অনলি মাত্র 90 টাকা। এগুলো কিছু আকর্ষণীয় জিনিস পাবেন। এরপর আপনার এই যে বেবি ক্লিপগুলো আছে আপনার 140 টাকা থেকে শুরু, এই যে 140 টাকা, মাত্র 80 টাকা, এই যে 50 টাকা, পাতা বেবি মাত্র 50 টাকা, এই রেটে কেউ দিবে না। 140 টাকা, 80 টাকা, 200 টাকা, 220 টাকা, 240 টাকা। এই যে সূর্যমুখীটা দেখছেন, সূর্যমুখীটা যে পরিমাণ হিট করছে এটা দিতে পারতেছি না, সবাই চাইতেছে।
হ্যাঁ,
এরপরে এই যে আপনার জোড়া ক্লিপগুলো আছে, এগুলোর মধ্যে হাজার শত হাজার না, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আইটেম আছে। হ্যাঁ,
এরপরে এই যে দেখেন এগুলো প্রজাপতির মধ্যে জোড়া ক্লিপগুলো, এগুলো বাচ্চাদের খুবই আকর্ষণীয় জিনিসগুলো আছে।
এগুলো কিন্তু বাচ্চাদের খুবই আকর্ষণীয় ডিজাইন।
আর এই যে আইটেমটা দেখেন, এই আইটেমটা দেখতেছেন, এই আইটেমটা পুরো চকবাজার আপনি পাবেন 120 টাকা, 115 টাকা, 100 টাকা, 110 টাকা এরকম। আমার কাছে অনলি মাত্র 100 টাকা। কারণ আমি নতুন দোকান দিছি, যেহেতু আমার প্রতি মানুষের একটা ভালোবাসা থাকে, আমার প্রতি আমার কথা সে যেহেতু স্মরণে রাখে, আমি যেহেতু নতুন দোকান দিছি আমার 2 টাকা কম যেহেতু বিক্রি করতে পারি না।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর ভিতরে কি আলো জ্বলবে নাকি?
এটার ভিতরে আলো জ্বলবে কিনা জানি না, কিন্তু এটা রেনবো স্টোন দেওয়া গ্লেজি, খুবই গ্লেজি, দুইটা ক্লিপ একটা ব্যান্ড, আকর্ষণীয় একটা কোয়ালিটি আছে, এটার মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে মানে কোয়ালিটি আছে অনেকগুলো,
এরপরে এই যে চশমাটা দেখতেছেন, চশমার মধ্যে আমার কাছে ডিজাইন আছে, কালারে কালারে বাইছে নিতে পারবেন।
এগুলো কালারে কালারে বাইছে নেওয়া।
চশমার মধ্যে ডিজাইনের অভাব নাই, চশমার মধ্যে ডিজাইনের অভাব নাই।
এগুলো কত করে আছে ভাইয়া?
অনলি মাত্র 65 টাকা। এগুলো আপনার 70 টাকা 75 টাকা সবাই বিক্রি করে।
65 টাকা। এগুলো কিন্তু 65 টাকায় কোথাও পাবেন না ভাই, এত কম দামে কোথাও নাই প্রোডাক্ট।
এরপর আপনার এই যে জরি ঠোঁটগুলো দেন, জরি ঠোঁটের মধ্যে আমার কাছে ডিজাইন আছে, এগুলো 25 টাকা পার পিস, 25 টাকা, 26 টাকা।
এগুলো পার পিস কত ভাই? 25 টাকা।
এরপর আপনার এই যে পাথর ঠোঁটটা দেখেন, পাথর ঠোঁটটা কিন্তু আমি কিন্তু 900 টাকা রেট লাগা রাখছি, সবাই 900 টাকা রেটে বিক্রি করে। আপনি পাবেন, আপনি যদি আসেন সরাসরি এবং আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে এই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন অবশ্যই আপনি ছাড় পাবেন। যে রেট দেওয়া আছে এই রেট থেকে অবশ্যই ছাড় পাবেন। কারণ আমি নতুন দোকান দিছি ভাই, আমার কিন্তু একটা হিসাব হচ্ছে আমি ব্যবসা করতে হইব, লং টাইম চিন্তা ভাবনা করে ব্যবসা করতে হবে। এই যে কাঠের মধ্যে ডিজাইন আছে, শুনিয়ে এই বেবি কম্বোটা পাবেন আমার কাছে তিনটা ডিজাইন, দুটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের রেটও একবারে সীমিত রেট, একবারে মাত্র হচ্ছে আপনার 70 টাকা।
এগুলো হ্যাঁ,
এটা 80 টাকা 75 টাকা সবাই বিক্রি করতেছে, মাত্র 70 টাকা।
এগুলো মাত্র 70 টাকা।
এটা কিন্তু অনেক লম্বা, এটার মধ্যে আপনার এরপর আপনার এই যে বেবি কাঁকড়া আছে, এটা আপনার এখনো বিক্রি করতেছে 70 টাকা 75 টাকা 65 টাকা সবাই বিক্রি করতেছে। আমার কাছে পাবেন মাত্র 50 পিস 60 টাকা, আপনার 1 টাকা সামথিং পড়ে।
আচ্ছা,
এরপর এই আইটেমটা সবাই বিক্রি করতেছে আপনার 55 টাকা 60 টাকা বিক্রি করতেছে। দেখতেছেন এটা কি কি ধরনের আইটেম, যারা বিক্রি করে তারা অবশ্যই চেনে। এই মাত্র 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 50 টাকা, কিন্তু আপনার ডজন 600 টাকা।
এগুলো কিন্তু 60 টাকা করে সেল করে
আপনার আকর্ষণীয় রেট পাবেন একমাত্র আপনার আসতে হবে গুলশানারা প্লাজার আন্ডারগ্রাউন্ডে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে।
নোমান। আচ্ছা,
হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে।
তারপর এগুলো ভাই কত করে?
এটা মাত্র 10 টাকা পিস পড়বে আপু, 10 টাকা পড়বে, অনায়াসে 30 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে 30 টাকা করে সেল করতে পারবে।
এরপরে এই যে আকর্ষণীয় রেটে এই যে এগুলা পাবেন, 14 পিসের বাচ্চাদের কোয়ালিটিফুল জিনিসগুলো পাবেন।
14 পিসের বাচ্চাদের ভাইরাল। হ্যাঁ,
এগুলো কিন্তু কাঁচাই পাথরের। এই যে আপনি দেখেন এই ডিজাইনগুলো সবাই 100 টাকা 105 টাকা বিক্রি করে, অনলি মাত্র 95 টাকা। এরপরে আবার কিছু ডিজাইন আছে আপনার 90 টাকা আছে, 90 টাকা আছে, এই নেন 90 টাকা আছে, আপনার 90 টাকা 95 টাকার মধ্যে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, 100 টাকা 105 টাকা বিক্রি করে।
আচ্ছা,
এরপর আপনার এই যে আকর্ষণীয় একটা মাল আছে আপনার টুইন, এটা হচ্ছে আপনার 2 in 1, এটা আপনার গোলাপটা আছে 2 in 1। এটার মধ্যে আপনার দুইটা কালার মিক্স থাকবে বক্সের মধ্যে। এটা একবারে সিম্পল, এই যে দেখেন এটা ব্রুজ হিসেবে ইউজ করতে পারবে, ক্লিপ হিসেবে।
মাথায় কি নেব?
এটা রেটটা সিক্রেট থাকলো, কারণ এটা সবাই বিক্রি করতেছে কি রেট, আপনি যদি সরাসরি আসেন আপনার জন্য আকর্ষণীয় রেট পাবেন।
ভাইয়ের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাই দাম বলে দেবে তখন।
এটা সাইজ হচ্ছে দুইটা সাইজ।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এই যে কলি কাঁকড়ার কালেকশন আছে ভাইরাল। এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট না ভাইয়া?
হ্যাঁ, এগুলো আমি মিথ্যা কথা বলে ব্যবসা করুম না। আপনার হচ্ছে দেখতেও চায়নায় কিন্তু বাংলা, কিন্তু আপনার 420 টাকা সবাই বিক্রি করতেছে ডজন, আমার কাছে মাত্র 400 টাকা।
মানে দেখতে হুবহু চায়নার মতো কিন্তু বাংলা। আচ্ছা,
এরপরে এই যে এই ধরনের চায়নার মধ্যে এগুলা কিছু কোয়ালিটিফুল জিনিস পাবেন, আপনি চিপ রেটে পাবেন। এগুলো একবার আকর্ষণীয় মাল, এগুলো যেই কারো পছন্দ হবে। এই দেখেন যে কারো পছন্দ হওয়ার মতো আইটেম, যে কারো পছন্দ হওয়ার মতো আইটেম।
কালেকশন দেখেন।
এই যে ডিজাইন আছে চায়নার মধ্যে, এই যে ডিজাইন আছে দেখেন, ডিজাইনের মধ্যে কালার আছে।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক কালেকশন। ভাই এগুলো পার পিস কত করে পড়তে পারে?
এরপরে আপনার এগুলো আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা, এই ধরনের বহুত কালেকশন আছে। এই যে দেখেন এই ফ্যাশন কাঁকড়াগুলো আমার কাছে পাবেন অনলি মাত্র 20 টাকা, 240 টাকা ডজন, 20 টাকা পিস, 240 টাকা ডজন। এই যে টাইগারটা 280 টাকা বিক্রি করে, টাইগার কালারের মধ্যে আপনার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে আইটেমগুলো দেখতেছেন এগুলো 280 টাকা, 300 টাকা সবাই বিক্রি করে। আমার কাছে চায়না কাঁকড়া কিন্তু ফ্যাশন কাঁকড়া আপনার মাত্র 240 টাকা। এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, আপনার যার যত ডজন করে লাগে দেওয়া যাবে।
প্রোডাক্টের কিন্তু অভাব নেই এখানে।
প্রোডাক্টের অভাব না। আমার কাঁকড়ার ডিজাইন দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চকবাজার আসলে আপনি যদি নুরানি কোল্ড ড্রিঙ্কসের সামনে এবং মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাকে ফোন দেন, আমি অবশ্যই রিসিভ করে দিব।
আচ্ছা, তারপরে হচ্ছে যোগাযোগ।
আর যদি আপনি সরাসরি আসতে পারেন আলহামদুলিল্লাহ। এরপর আমার এই যে এই কাঁকড়াগুলো দেখেন, এই যে এটা 200 টাকা বিক্রি করে সবাই, 180 টাকা মাত্র। এটা কিন্তু আপনার স্পেশালটা, জরি কাঁকড়া স্পেশালটা। এরপরে এই যে এদিকে এই যে এই কাঁকড়া আপনি কোথাও পুরো চকবাজার ঘুরবেন কোথাও পাবেন না। একটু এই ডিফারেন্ট জিনিস আমার কাছে পাবেন, একটু আনকমন জিনিস পাবেন, যেহেতু বিক্রি করে দুইটা।
আচ্ছা ভাই, এগুলো কি চায়না প্রোডাক্ট?
জি, এগুলো চায়না প্রোডাক্ট। এরপর আপনার এই যে এই কাঁকড়াটা দেখেন, পুতুল কাঁকড়া ধরে এই যে টাইগার, এগুলো পড়লেও ভাঙবে না আপু, সমস্যা নাই, ভাঙবে না এগুলা।
এই যে পড়ছে কিন্তু।
এরপরে এই যে আইটেমটা দেখেন, এই আইটেমের মধ্যে আপনার 420 টাকা সবাই বিক্রি করে, 360 টাকা সবাই বিক্রি করে। 420 না হলে অন্তত 360 তো বিক্রি করবে, কিন্তু আমার কাছে অনলি পাবেন মাত্র এই আইটেমটা মিডিয়াম সাইজটা আপনার অনলি 300 টাকা পাবেন। এই 300 টাকা শুধু আকর্ষণীয় রেট এই আপনার ভিডিও উপলক্ষে এবং আপনার আমার নতুন দোকান উপলক্ষে হচ্ছে এই আকর্ষণীয় রেটটা।
আচ্ছা ভাই, এগুলো কি বাংলা না চায়না?
আপনারা যারা কিনে নেবেন, এগুলো চায়না আপু, এগুলো অরিজিনাল চায়না।
এগুলো চায়না।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মকমলের।
আচ্ছা, এর ভিতরে কি?
এগুলো জরি কাঁকড়া এতদিন বিক্রি করছেন, নর্মালগুলো বিক্রি করছেন, একটু আনকমন ডিফারেন্ট জরি কাঁকড়া পাবেন আমার কাছে, ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সত্যি খুব ডিফারেন্ট,
এগুলো রেটও কিন্তু খুব কম, 40 টাকা মাত্র। কত বড় কাঁকড়া, চায়না কাঁকড়া মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
এরপর আপনি আমার কাছে তুলি পাবেন, এই যে 8 আনা 1 টাকা এরকম রেটের অনেক তুলি আছে, হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা, কোয়ালিটি আছে। আচ্ছা, তারপরে এই পাশে আবার কিন্তু থাই প্রোডাক্ট আছে কিছু।
থাই প্রোডাক্ট আছে আপনার, থাই প্রোডাক্টের মধ্যে আমার কাছে ডিজাইন আছে আপনার 64টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 3টা করে কালার।
হ্যাঁ,
এই যে একটা আকর্ষণ দেখাই আপনার, এই জিনিসটার মধ্যে আমার ওয়েট হবে আল্লাহর রহমতে 90 কেজি প্লাস। এই যে এটা যদি আপনি দাঁড়ানো পুরো ওয়েট দিয়ে এটা চাপ দেন, এটা ভাঙবে না।
এগুলো ডজন কত করে?
এটা কিন্তু আপনার চায়না প্রোডাক্ট, থাই হলো এটা চায়না থাইটা। এটা হচ্ছে আপনার এই স্প্রিং কিন্তু খোলার কোনো অপশন নাই, এটা প্যাচ দেওয়া স্প্রিং, এটা প্লাস দিয়ে খুলতে হবে, এটা সহজে খুলবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডজন?
এগুলো মাত্র 240 টাকা, 220 টাকা, 180 টাকা, 300 টাকা, এরকমের মধ্যে আপনার অসংখ্য ডিজাইন পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই একদম।
এটার মধ্যে আবার কিছু 6 পিসও আছে, 12 পিসের প্যাকেট আছে, মিডিয়াম সাইজ, বড় সাইজ, ছোট সাইজ, সব ধরনের সাইজ আছে।
আবার 6 পিসের কালেকশনও আছে, 12 পিস আছে। আচ্ছা, এই
এর মধ্যে পাবেন আমার কাছে ঠোঁট পাবেন, থাইয়ের ঠোঁট আছে আপনার, হ্যাঁ ঠোঁটের অভাব নাই।
হিউজ পরিমাণ ঠোঁটের কালেকশন আছে,
এখানে আরো থাইয়ের কিছু ডিজাইন আছে, এই যে আনকমন কিছু ডিজাইন, এগুলো খুবই রানিং ডিজাইন, এগুলো খুবই রানিং।
অনেক সুন্দর ঠোঁট।
আপনি আশা করে আসবেন ইনশাল্লাহ ঠকবেন না, কারণ ব্যবসা কিন্তু একদিনের জন্য না।
আচ্ছা
আপনি ব্যবসা করবেন যতদিন আল্লাহর রহমতে যেহেতু পরিচয় থাকে, আমার লগে সম্পর্ক থাকে ততদিন। এই যে এই কাঁকড়াগুলো দেখতেছেন, এগুলো সবাই 540 টাকা, 600 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, এ আর একটা কালেকশন 3 পিসের,
আমার কাছে অনলি মাত্র 420 টাকা, 360 টাকা এরকম রেটের কালার আছে।
কালার কালার মিলিয়ে নেবেন।
আপনার এই যে এখানে কালারের অভাব নাই, কালার আছে, কালার নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এখানে দুলের কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো কিছু দুলের কালেকশন আছে আপনার 40 টাকা, 30 টাকা, 35 টাকা, 50 টাকা, এগুলোর মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা, বেছে বেছে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো সব দুল।
এই যে
আচ্ছা ভাই, সিটি গোল্ডের এগুলো কত টাকা জোড়া আছে একটু দেখি।
এই যে সিটি গোল্ডের মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা।
এগুলো মাত্র 30 টাকা।
এগুলো 35 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি করে।
কালার থাকবে কয়দিন ভাইয়া? 6 মাস কি কালার থাকবে?
এগুলো আপনার কালার থাকবে, কিন্তু আমি বলবো না 6 মাস, কারণ 30 টাকা জিনিস যেই নিবে বলতে পারবে যে এগুলো অন্তত 1-1.5 মাস 2 মাস কালার থাকবে।
আচ্ছা, এগুলো ইউজ করতে পারবে, যদি রাফ ইউজ না করে তাহলে কিন্তু অনেক দিন যাবে।
কারণ আমি মিথ্যা কথা করে হ্যাঁ মিথ্যা কথা করে ব্যবসা করুন না, ব্যবসা হচ্ছে হালাল, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন না।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু বাংলা প্রোডাক্ট আছে,
আপনি প্রোডাক্ট দেখতেছেন, আপনারা প্রোডাক্ট দেখতেছেন, বুঝতেছেন যে আইটেমগুলো কেমন। এরপর আমার কাছে এরকম কিছু সিম্পলের মধ্যে চোকার পাবেন, সেট পাবেন, আকর্ষণীয় কিছু সেট পাবেন পুজো উপলক্ষে।
সেট আছে,
এগুলো কিন্তু খুবই স্পেশাল। এই যে লাল কালার, এই দেখেন আপনি এইসব, হ্যাঁ আকর্ষণীয় সেট।
বাচ্চাদের কিন্তু আকর্ষণীয় সেট।
এগুলো ইয়াং মেয়েদের, বাচ্চারা এগুলো পড়তে পারবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি অনেক বড় ভিডিও হয়ে যায়, আসলে ভিডিও বড় হলে অনেকে ধৈর্য সহকারে দেখতে চায় না। নিশ্চয়ই আপনি
আচ্ছা ভাই, আপনার এই পাশে দেখতে পাচ্ছি এই যে ইমিটেশনের কিছু চুড়ির কালেকশন আছে আমাদের। তারপরে এখানে কিন্তু পাথরের চুড়ির কালেকশন আছে, আমাদের একটু দেখান এর থেকে কিছু।
এই যে আমার কাছে সব ধরনের কালেকশন আছে, আপনি আসবেন, সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, এরপর আপনার কিছু দেশি চুড়ি। এই যে এটা হচ্ছে মাত্র 1200 টাকা হচ্ছে ডজন, মাত্র 1200 টাকা ডজন মানে 100 টাকা মোট। এই দেখেন 600 টাকা মাত্র হচ্ছে আপনার প্যাকেট। আপনি যেই কালার ভালো লাগবে ওই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, বিভিন্ন প্রাইজেরও আছে। আপনি আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনি ভালো রেট পাবেন এবং আপনি সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
যেহেতু আমি নতুন দোকান দিছি, আপনি সরাসরি আসবেন। কিছু আনকমন কিছু জিনিস আছে দেখেন,
এগুলো কিন্তু টু টোন কালারের ভিতরে আছে।
হ্যাঁ টু টোন কালারের মধ্যে আছে আপনার, এই যে স্টোনের মধ্যে আছে। এগুলা কিন্তু সবাই বিক্রি করতেছে আপনার এই মালটা 200 টাকা 220 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা
আমার কাছে অনলি মাত্র 180 টাকা।
আচ্ছা
আপনার আমার কাছে আসবেন, এই জন্য আমি বলি যে আসার কথা, কারণ আপনি যদি অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে নেন, আপনারা মনে করবেন অনেকে কিন্তু কোয়ালিটি বুঝে না।
আচ্ছা ভাই, এগুলো জোড়া কত করে আছে?
এগুলা ভাই এটা হচ্ছে আপনার 4 পিস 170 টাকা, 180 টাকা, 90 টাকা, 108।
170 টাকা। এগুলো কিন্তু অন্যান্য দোকানে জোড়া কিন্তু 100 টাকা করে সেল করে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ভিডিও দেখলে বুঝতে পারবেন, যেহেতু আপনারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে 180-90 টাকার ভিতরে পেয়ে যাবে এগুলা।
এগুলা আরো কমও আছে আমার কাছে, 150 টাকা, 60 টাকা, 70 টাকা, আবার 200 টাকা, 220 টাকার মধ্যে আছে।
মানে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, কিন্তু দামে কিন্তু খুবই কম।
আর আপনারা যারা নেবেন তারা অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর সরাসরি
ডিজাইনগুলো হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন।
দোকানে আসলে আরো ভালো। আপনার এই যে হ্যাঁ পাতা চুড়িটা আছে মাত্র 55 টাকা জোড়া, 110 টাকা 4 পিস।
হ্যাঁ, প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে তার পছন্দ মতো।
এরপরে আপনার এই যে ডলার চুড়ি আছে, ডলারের মধ্যে দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, এটা আছে আপনার, আর এই যে এটা আছে আপনার নর্মালটা। এটা কিন্তু আপনি চাইলেও কিন্তু আমি কালার গ্যারান্টি দিব না, কারণ আপনি একটা চুড়ি নেবেন, আপনার চুড়িগুলো নেবেন, চুড়িগুলোর মধ্যে যদি কালার গ্যারান্টি না থাকে আপনি বিক্রি করতে পারবেন না। আপনি বিক্রি করলে যার কাছে বিক্রি করবেন সে কিন্তু আপনার কাছে নেক্সট আসবে না।
এগুলো হচ্ছে 6 মাস কালার গ্যারান্টি দিতে পারবে।
হ্যাঁ 6 মাস কালার গ্যারান্টি দিতে পারবে, কিন্তু আমার কাছে ওই যে নর্মালগুলো আছে গ্যারান্টিগুলো আছে। আমার কাছে এই যে দুই কোয়ালিটির মাল রাখি আমি, যেহেতু কাস্টমার তফাৎ দুটো।
আচ্ছা, কোনটা গ্যারান্টি আর কোনটা নন গ্যারান্টি?
এই যে এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টি, এটা আপনার 6 মাস মিনিমাম 6 মাস কালার গ্যারান্টি থাকবে।
এটা কালার গ্যারান্টি।
আর এটা আমি আপনার কালার গ্যারান্টি দিতে পারবো না, কারণ আপনার অন্যান্য দোকানদার ঠিকই আপনাকে বলবে যে না এটাও 6 মাস, কিন্তু আমি বলতে পারব না, আমি মিথ্যা কথা বলতে পারব না।
আচ্ছা, হ্যাঁ, অনেকে তো এর ভিতরে যদি ওইটা মিলাই দেখে বুঝতে পারবে না।
আমি ব্যবসা
ভাই, এই যেটা গ্যারান্টি এইটা কত টাকা পড়বে, আর যেটা নন গ্যারান্টি ওইটা কত পড়বে?
নন গ্যারান্টিটা পড়বে আপনার 125 টাকা মাত্র, গ্যারান্টিটা পড়বে আপনার 170 টাকা।
আর গ্যারান্টি? আচ্ছা, প্রোডাক্ট যেমন
প্রত্যেকটা দোকান এটা আপনি যাচাই বাছাই করবেন যে এটা কালার গ্যারান্টিটা 190 টাকা, 190 টাকা সবাই বিক্রি করতেছে। আমার কাছে আকর্ষণীয় রেট পাবেন, এই জন্যই পাবেন, কারণ আমি নতুন দোকান দিছি, নতুন ব্যবসায়ী হিসাবে আপনাদের সহযোগিতা আমি কামনা করি। কারণ আপনার আজকে আমার সাথে আপনার সাথে সম্পর্ক হলে যেহেতু সারা জীবন থাকে, আপনার ব্যবসা যতদিন আছে ততদিন যেহেতু আমার থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমি এই চিন্তা ভাবনাটা সবসময় লালন করি যে ব্যবসা একদিনের জন্য না। এবং আমাদের এখানে সিটি গোল্ডের চুড়ি অসংখ্য ডিজাইন আছে, আপনার 8 পিস 4 পিস রড চুড়ি, 24 পিসের 12 পিসের সব ধরনের চুড়ি আছে। আমি ভিডিওর বড় হয়ে যাবে দেখে আমি সবগুলো আইটেম দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঢাকা চকবাজার আসলে অবশ্যই আমার দোকানে এসে দেখা করে যাবেন।
ভাইয়া
এই যে রাবারটা দেখতেছেন, রাবারটা কিন্তু সবাই বিক্রি করতেছে 6 টাকা পিস পড়ে, মূলত 6 টাকা পিস পড়লে 120 টাকা কিন্তু আপনার প্যাকেট পড়তেছে 120 টাকা। আমার কাছে পাবেন মাত্র 100 টাকা প্যাকেট পাবেন। আপনি 100 টাকার মালে যদি 20 টাকা সেভ পান, ইনশাল্লাহ আপনি যদি 10,000 টাকার মাল নেন, আপনি হিসাব করে দেখেন কত টাকার মাল সেভ পাবেন। 10-12 বছর চকবাজার চাকরি করার অভিজ্ঞতা আছে, আমি বুঝি কোন আইটেমটা চলে এবং কোন আইটেমটা চলবে না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে, মা বাবার দোয়ার বরকতে এগুলো আমার আইডিয়া আছে। আল্লাহর রহমতে অনেকদিন চাকরি করার অভিজ্ঞতার কারণে এই আইডিয়াটা আছে। এই কারণে আমি বলি যে আপনি সরাসরি আমার কাছে আসেন এবং আমার সাথে যোগাযোগ করেন। যে আইটেমগুলো আমার কাছে পাবেন ওই আইটেমগুলো প্রত্যেকটা আইটেম ইউনিক পাবেন এবং আনকমন পাবেন, এবং যে আইটেমটা পাবেন 2 টাকা কম হলেও মার্কেট থেকে পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারে।
দর্শক, আপনারা এখান থেকে যদি খুবই কম দামে এবং চকবাজার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো নোমান ভাই, আপনার দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
জি, আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার গুলশানারা প্লাজার আন্ডারগ্রাউন্ড হচ্ছে নোমান এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠান। আর আমার চকবাজার, আমার বাইরে যদি চকবাজারে আসেন নুরানি কোল্ড ড্রিঙ্কস, এবং এই পাশে হচ্ছে আমার উত্তর সাইডে হচ্ছে নুরানি কোল্ড ড্রিঙ্কস এবং দক্ষিণ সাইডে হচ্ছে আপনার মদিনা আশিক টাওয়ার। আপনি যেই কোনো টাওয়ারে যেই কোনো জায়গায় আইসা আপনি যে কাউরে জিজ্ঞেস করলে হবে গুলশানারা প্লাজা কোথায়। এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেহেতু আমি আন্ডারগ্রাউন্ডে আছি, আমার ওই গ্রামীণ নাম্বারটা এখানে নেটওয়ার্ক থাকে না, হোয়াটসঅ্যাপ ইমোতে ওটা পাবেন। আর নাম্বারে সরাসরি যারা ফোন করবেন আপনি 01973876986 এই নাম্বারে এখানে নেটওয়ার্ক থাকে, এখানে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি মার্কেটের তুলনায় 2 টাকা হলেও কম পাবেন আমার কাছে, এতটুকু নিশ্চয়তা দিতে পারে।